কতদিন হয়ে গেল তোমার কণ্ঠে আজান শুনি না, একটু কি আজান দিয়ে আমাদেরকে শুনাইবা? হযরত বিলাল কান্না বন্ধ করে দুই ভাইয়ের চেহারার দিকে তাকায় দেখে দুই ভাইয়ের চেহারার সাথে আমার নবীর চেহারার একটা মিল পাওয়া যায়। দুই ভাইয়ের বুকের সাথে জড়ায় ধরা কান্না করে আর বলে, হাসান রে, হুসাইন রে, আর বলতে হবে না, তোমরা দুইজন বলেছ, আমার মনে হয় যেন আমার নবী আমারে আজান দেওয়ার জন্য বলছে। হযরত বিলাল মিনারায় দাঁড়িয়েছেন আজান দেওয়ার জন্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত বিলালের কণ্ঠের আজান শুনে মাসুম বাচ্চাগুলো দৌড়াইয়া মায়ের দরজার সামনে দাঁড়িয়ে ডাকতে, মা গো, তাড়াতাড়ি করে জামাটা পরে দাও, তাড়াতাড়ি করে গোসল করায় দাও, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে পবিত্র বানায় দাও। ওই যে শোনো বিলাল আজান দেয়, মনে হয় আমার নবী মসজিদ নববীতে ইমামতি করবে। আগে বিলাল আজান দিলে তো নবীজি মসজিদ নববীতে ইমামতি করতেন, আজকে যেহেতু বিলাল আজান দেয়, মনে হয় আমার নবী ইমামতি করবে। সাহাবায়ে কেরাম হযরত বিলালের কণ্ঠের আজান শুনে পাগলের মতো করে মসজিদের দিকে দৌড়ায়। হযরত বিলাল আজান দিতে দিতে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বললে, বলতে দেরি হয়, হযরত বিলাল একটা চিৎকার দিয়ে বেহুশ হয়ে জমিনে পড়ে যায়। লোকজন চলে আসছে, রে বিলাল, কি হলো তোমার বলো? বিলাল জবাব দেয় না। লম্বা সময় পরে হুশ ফিরে আসলে পরে ডাক দেয়, ভাইরে হাতে ধরি আর কোনোদিন আমার আজান দিতে বইল না। আমি আজান দিলে তো আমার নবী আমার আজান শুনতে, আমি আজান দিলে তো আমার নবী সে ইমামতি করতে। আমি যখন আজান দেওয়ার জন্য দাঁড়াইলাম, নবীজির নামটা আমি আজানের মধ্যে নিলাম, আর মনে মনে চিন্তা করলাম, আরে আমার নবী বুঝি দুনিয়ায় নাই, আমার নবী আর বুঝি কোনোদিন ইমামতির মুসল্লায় দাঁড়াবে না। আমি এই চিন্তা করে বেহুশ হয়ে জমিনে পড়ে গেলাম। রাহমাতুল লিল আলামিন যখন জমিন থেকে বিদায় হয়ে গেলেন, হযরত বিলাল নবীকে ছেড়ে মদিনা ছেড়ে রওনা করেছেন। রাহমাতুল লিল আলামিন যেদিন জমিন থেকে বিদায় হয়ে গেলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সর্বপ্রথম ফজরের নামাজের ইমামতির মুসল্লায় দাঁড়িয়েছেন। সাহাবায়ে কেরামদের চোখে পানি, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর চোখের কোটাও পানি, চোখ দিয়ে পানিগুলো বেয়ে বেয়ে পড়ে যায়। নামাজ শেষ করলেন আবু বকর, হযরত বিলাল দাঁড়িয়েছে, বাইরে আবু বকর, আমি বিদায় নিয়ে এসেছি, সফরের সামান রেডি করে নিয়ে আসছি, আপনি যদি আমার অনুমতি দেন মদিনায় আর থাকবো না, মদিনা ছেড়ে চলে যাব। আবু বকর সিদ্দিক ডাক দেয়, রে বিলাল, কেন মদিনায় থাকবি না? বলে, আমার নবী মদিনায় নাই, আমি কেমন করে মদিনায় থাকবো? হযরত উসমান বিন আফফান কান্না করে আর হযরত বিলালের হাতটা ধরেছে আর ডাক দেয়, রে বিলাল, আমার যত সম্পদ আছে প্রয়োজনে তোমাকে আমার সম্পদ থেকে কিছু তোমারে দিয়ে দেব, তারপরেও তুমি মদিনা ছেড়ে যাইবা না। হযরত ওমর ডেকে বললেন, বিলাল রে, মনে হয় নবী থাকতে নবীর কাছ থেকে চায়া চায়া সম্পদ নিতা, আর বুঝি তুমি খরচ করতা, আজকে নবী নাই তো কার কাছে চাইবা? এই লজ্জায় বুঝি মদিনা ছেড়ে তুমি চলে যাও। আবু বকর ডাক দেয়, রে বিলাল, তুমি যদি বলো মসজিদে নববীর মুয়াজ্জিন হিসেবে তোমার জন্য বেতন নির্ধারণ করব, ভাতা নির্ধারণ করা হবে, যখন তোমার প্রয়োজন হবে এখান থেকে ভাতা নিয়ে নিয়ে তুমি খরচ করতে পারবা। হযরত বিলাল কান্না করে আর বলেন, না রে ভাইরা, আমি এই জন্য কান্না করি না, আমি কান্না করি কারণ আমার নবী মদিনার গলিতে গলিতে চলতেন, আমি আমার নবীর সামনে চলতাম, নবীর সামনে সামনে হাঁটতাম, আমার নবীর রাস্তা থেকে কাঁটাগুলো সরা সরা নবীর জন্য রাস্তা তৈরি করে দিতাম, পাহাড়িয়া রাস্তা থেকে পাথরগুলো সরায় সরায় নবীর জন্য রাস্তা ক্লিন করে দিতাম। ওগো ভাই, নবীজির দিকে তাকায় যখন দেখতাম নবী মসজিদ নববীর দিকে আগাইতেছে, দৌড়ায় দরজার সামনে এসে দাঁড়ায় যেতাম। নবীজি দরজাটার সামনে এসে জুতাটা খুলবে, আমি আমার নবীর জুতা মোবারক আমার বগল তলায় নেব। আজকে নবী আমার নাই, আমি কার জুতো আমার বগল তলায় নেব? নবী আমার নাই, মদিনার গলিতে কার জন্য রাস্তা তৈয়ার করব? হযরত আবু বকর ওমর বলেন, রে শোনো, তুমি একাই কি আমার নবীরে ভালোবাসো? আমরা কি নবীরে ভালোবাসি না? বলে, ভাই রে, আসলে তোমরাও ভালোবাসো, আমিও ভালোবাসি, তবে আমার মনে কি বলে জানো? তোমরা হয়তো নবীজির রওজার দিকে তাকাইলে সহ্য করতে পারো, কিন্তু আমি যখন আমার নবীর রওজার দিকে তাকাই, আমি আমার নবীর কবরের দিকে তাকাইলে নিজেরা সহ্য করতে পারি না।
আমার কলিজাটা ছিঁড়ে যায়, এই জন্য আমি আর মদিনায় থাকবো না, আমারে বিদায় দেন, আমি চলে যাব, মদিনা ছেড়ে চলে যাব। হযরত বিলাল চলে গেলেন মদিনা ছেড়ে দামেস্কে। একদিন দুই দিন মায়ের যুবক, আর 6 মাস হয়ে গেল, হযরত বিলাল আর মদিনার দিকে ফিরে আসে না। সাহাবায়ে কেরাম বিলালের অপেক্ষায় আছে। হঠাৎ করে হযরত বিলাল স্বপ্ন দেখে, নবী আমার ডাক দেয়, রে বিলাল, আমি নবীর কবরের পাশে সবাই এসে দাঁড়ায়, ওই আবু বকর দাঁড়ায়, ওমর দাঁড়ায়, ওসমান দাঁড়ায়, আলী দাঁড়ায়, রে বিলাল তোরে তো দেখি না, তুই কই গেলি, তোর দেখা পাওয়া যায় না। রে বিলাল, আমি নবীর রওজার পাশে গিয়ে একটা বারের জন্য দাঁড়াইতে মনে চায় না। হযরত বিলালের গভীর রাত ঘুমটা ভেঙে গেল। পাগলের মতো করে মদিনার দিকে হযরত বিলাল দৌড়ায়। হযরত বিলাল গলি দিয়ে দিয়ে দৌড়ায়, মদিনার গলি দিয়ে দৌড়ায়। মাসুম বাচ্চাগুলো দৌড়ায়, মায়ের কাছে গিয়া খবর পায়, মাগো মনে হয় নবীজি দুই একদিনের মধ্যে মসজিদে নববীতে চলে আসবে, মনে হয় নবীজি মদিনায় চলে আসবে। মায়েরা ডেকে বলে, কেন রে বাবা? বাচ্চাগুলো কান্না করে আর ডেকে বলে, দেখছি বিলাল চলে আসছে। আমার নবী চলে যাওয়ার পরে তো বিলালও চলে গিয়েছিল, বিলাল আসছে, মনে হয় আমার নবীও চলে আসবে। বাচ্চাগুলো বুঝে না, ওরা কান্না করে। হযরত বিলাল এসে এসে আমার নবীজির রওজার পাশে দাঁড়িয়েছে আর ডেকে বলে, নবী আমার, আপনার গোলামটারে ডাকছে, গোলাম আপনার রওজার সামনে হাজির। সাহাবায়ে কেরাম বিলালের দিকে তাকায় কান্না করে আর কয়, বিলাল, কতদিন হয়ে গেল তোমার কণ্ঠে আজান শুনি না, একটু কে আজান দিয়ে শুনাইল। হযরত বিলাল বলে, আগে আজান দিতাম আমার নবী নামাজে এসে ইমামতি করতে, এখন আজান দিলে তো আর আমার নবী ইমামতি করবেন না। আমি নবী, যেই নবী আজান দিলে যেই নবী ইমামতি করতে আসেন না, আমি বিলাল আজান দিলে যে নবী ইমামতি করতে আসবেন না, আমি এটা সহ্য করতে পারবো না, আমি আজান দিব না, ভাই আমাকে আজান দিতে বলো না। সাহাবায়ে কেরাম সব যখন দাঁড়ায় গেছেন, হযরত বিলালকে বারবার করে বলে, ও বিলাল একটু আজান দাও। হযরত বিলাল বারবার করে বলে, আমি আজান দিতে পারবো না। হঠাৎ করে সালমান ফারসি বলেন, নবীর সাহাবীরা, তোমরা যদি বারবার করে বলো বিলাল আজান দিবে না, তোমরা তাড়াতাড়ি করে যাও, গিয়ে দেখো আলীর কলিজার টুকরা সন্তান, নবীর কলিজার টুকরা নাতি হাসান আর হুসাইন কই? ওরা যদি আইসা বিলাল রে বলি, বিলাল না করতে পারবে না। এদের দুই ভাইকে ডাকা হয়, দুইটা ভাই দুই ভাই হযরত বিলালের দুই পাশে দাঁড়ায় গেছে, জামার আস্তিন ধরে ধরে টানে আর বলে, নানার মুয়াজ্জিন, কতদিন হয়ে গেল তোমার কণ্ঠে আজান শুনি না, একটু কি আজান দিয়ে আমাদেরকে শুনাইবা? হযরত বিলাল কান্না বন্ধ করে দুই ভাইয়ের চেহারার দিকে তাকায় দেখে দুই ভাইয়ের চেহারার সাথে আমার নবীর চেহারার একটা মিল পাওয়া যায়। দুই ভাইয়ের বুকের সাথে জড়ায় ধরা কান্না করে আর বলে, হাসান রে, হুসাইন রে, আর বলতে হবে না, তোমরা দুইজন বলেছ, আমার মনে হয় যেন আমার নবী আমারে আজান দেওয়ার জন্য বলছে। হযরত বিলাল মিনারায় দাঁড়িয়েছেন আজান দেওয়ার জন্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত বিলালের কণ্ঠের আজান শুনে মাসুম বাচ্চাগুলো দৌড়াইয়া মায়ের দরজার সামনে দাঁড়িয়ে ডাকতে, মাগো, তাড়াতাড়ি করে জামাটা পরে দাও, তাড়াতাড়ি করে গোসল করায় দাও, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে পবিত্র বানায় দাও। ওই যে শোনো বিলাল আজান দেয়, মনে হয় আমার নবী মসজিদ নববীতে ইমামতি করবে। আগে বিলাল আজান দিলে তো নবীজি মসজিদ নববীতে ইমামতি করতেন, আজকে যেহেতু বিলাল আজান দেয়, মনে হয় আমার নবী ইমামতি করবে। সাহাবায়ে কেরাম হযরত বিলালের কণ্ঠের আজান শুনে পাগলের মতো করে মসজিদের দিকে দৌড়ায়। হযরত বিলাল আজান দিতে দিতে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বললে, বলতে দেরি হয়, হযরত বিলাল একটা চিৎকার দিয়ে বেহুশ হয়ে জমিনে পড়ে যায়। লোকজন চলে আসছে, রে বিলাল, কি হলো তোমার বলো? বিলাল জবাব দেয় না। লম্বা সময় পরে হুশ ফিরে আসলে পরে ডাক দেয়, ভাইরে হাতে ধরি আর কোনোদিন আমার আজান দিতে বইল না। আমি আজান দিলে তো আমার নবী আমার আজান শুনতে, আমি আজান দিলে তো আমার নবী সে ইমামতি করতে। আমি যখন আজান দেওয়ার জন্য দাঁড়াইলাম, নবীজির নামটা আমি আজানের মধ্যে নিলাম, আর মনে মনে চিন্তা করলাম, আরে আমার নবী বুঝি দুনিয়ায় নাই, আমার নবী আর বুঝি কোনোদিন ইমামতির মুসল্লায় দাঁড়াবে না। আমি এই চিন্তা করে বেহুশ হয়ে জমিনে পড়ে গেলাম। এরে দুনিয়ার যুবক, আমিও তোমাদেরকে বলে যাই, ভালো করে শোনো, কয়দিন এই দুনিয়া থাকবা, কোন দিন জানি জমিন থেকে বিদায় হওয়ার আগে বলা যায় না। এ বাজান রে, নবীর মোহাব্বত কলিজায় ঢুকাইয়া জমিন থেকে বিদায় হও, কারণ দুনিয়া আসার সিরিয়াল আছে, বাজান রে যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। এই দুনিয়া আগে দাদা আসে, তারপরে বাবা, তারপরে সন্তান। যাওয়ার সময় এমন হয় দাদা দুনিয়া থাকে, নাতি জমিন থেকে বিদায় হয়, বাবা দুনিয়া থাকে, সন্তান জমিন থেকে বিদায় হয়। তোমার আমার ক্ষেত্র এমন হতে পারে কি পারে না? বাজান আওয়াজ করে বলো। এই ময়দানটার দিকে তাকাও, তাকায় দেখো কত মানুষ যেন ঘরে মা নাই, কত মানুষের যেন ঘরে বাবা নাই। বাজান রে, আমার মতো কার কার মা নাই, একটু হাতটা উঁচা করে দেখাও। কার কার ঘরে বাবা নাই, বাজান তোমরাও হাতটা উঁচা করে একটু দেখাও, হাতগুলো তুলে রাখো। আমার যুবকেরা তাকায় তাকায় দেখো, মা হারা মানুষগুলো চোখের পানি ফেলে কেমন করে কাঁদে, বাবা হারা মানুষগুলো কেমন করে কাঁদে। এরে কলিজার টুকরা যুবক, এই মানুষগুলোর দিকে একটু তাকাও। এই মানুষগুলো হাত তুলেছে, এদের কারো ঘরে মা নাই, কারো ঘরে বাবা নাই, কারো ঘরে আব্বা আম্মা দুইজনের কেউ নাই। হায় রে, একদিন তোমাকে আমাকেও জমিন থেকে বিদায় হওয়া লাগবে। তবে যেদিন জমিন থেকে বিদায় হয়ে যাব, ঈমান নিয়ে যেতে পারবো কিনা জানি না। সাবধান করে বলি বাজান, কবর কিন্তু বড় ভয়ঙ্কর জায়গা। এই কবর বার বার করে বলে, আনা বাইতুজ জুলমা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুত তুরাব। কবর বলে আমি বড় একাকীর ঘর, আমি বড় অন্ধকার ঘর, আমি পোকামাকড়ের ঘর, আমার কাছে সাথী নাই, বাতি নাই, দুনিয়ার কোনো কিছুই নাই। কবর বলে আমি শুধু চিনি আমল, ভালো আমল করে যদি আসতে পারো ভালো আচরণ করব, আর যদি ভালো আমল করে আসতে না পারো কপাল পোড়ার দল। আমি কবর দুই দিকের মাটিগুলো একত্রিত হইয়া গুনাহগারের কবরটাকে এত জোরে চাপ মারব, গুনাহগারের এক পাজরের হাড্ডি আরেক পাজরের মধ্যে নিয়ে পৌঁছাইয়া দেব। এই জন্য বাজার আজকের ময়দানটার থেকে ওয়াদা করে যাও, আজকের এই মাহফিল থেকে ওয়াদা করো, আর হারাম রাস্তায় চলবো না, আর শয়তানি রাস্তায় চলবো না, আর গুনাহের রাস্তায় কদম বাড়াবো না। যতদিন জমিনের মধ্যে বেঁচে থাকবো নবীজির আদর্শ মেনে মেনে চলবো, কোরআন অনুযায়ী নিজের জীবন চালাবো, ইসলামের পথে জীবন চালাবো। কারা কারা ওয়াদা করতে পারো বাজার, দুইটা হাত উঁচা করে আমার আল্লাহকে দেখা, আওয়াজ দিয়ে চিৎকার করে জোরে ডাকো আল্লাহ, আরো জোরে আল্লাহ। চোখের পানি ফালা চিৎকার করে জোরে ডাক দাও না আল্লাহ। কোন মানুষের ঘরে মা নাই, বাবা নাই, আব্বা আম্মার কথা স্মরণ করে কাঁদো, আরে নিজের গুনাহের কথা স্মরণ করে কাঁদো, কবরের আযাবের কথা স্মরণ করে কান্না করো। আমার মালিকরে চিৎকার করে জোরে ডাক দাও আল্লাহ, আরো জোরে ডাকো আল্লাহ, চিল্লায় জোরে ডাকো আল্লাহ। চোখে যদি পানি না আসে কান্নার বান্দরে ডাকো, ডানে আর বামে তাকাও, তাকিয়ে দেখো কার চোখে পানি। ওই মানুষটার দিকে তাকিয়ে নিজের নিজে ধিক্কার মারো, আর চোখের পানি ফেলে আমার মালিকের জোরে ডাক দাও আল্লাহ, দয়ার মালিক। সবাই মিলে ওয়াদা করলাম হারাম রাস্তায় আর কদম বাড়াবো না, শয়তানি রাস্তায় কদম বাড়াবো না, গুনাহের পথে কদম বাড়াবো না। আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও। জবান খুলে বলো আমিন, আরো জোরে বলো আল্লাহুম্মা আমিন।